আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব বীজগণিতের সূত্র এবং অনুসিদ্ধান্ত নিয়ে। তাই প্রথমে একটা বিষয় আমি বলি যে আমরা জানি এই সূত্র বীজগণিতে দুইটা রাশির এই সূত্র এই তিনটাই আছে, দুইটা রাশির সূত্র এই তিনটাই আছে। এই দুইটা, এই যে এই দুইটা সূত্র, যে এই দুইটা সূত্র আছে, এই দুইটা সূত্র যোগ বিয়োগ করলে অনুসিদ্ধান্ত বেরোয়, যোগ করলে একটা অনুসিদ্ধান্ত বেরোবে, বিয়োগ করলে একটা অনুসিদ্ধান্ত বেরোবে। তারপরে এই দুইটা অনুসিদ্ধান্ত যদি আমি এই রাশিগুলোর যে এই যে একটা রাশি, এই রাশিগুলোর যদি স্থান পরিবর্তন করি তাহলেও কতগুলো অনুসিদ্ধান্ত বেরোবে। তার মানে কি দাঁড়াইতেছে, এই দুইটা সূত্র যোগ করলে অনুসিদ্ধান্ত বেরিতেছে, বিয়োগ করলে অনুসিদ্ধান্ত বেরিতেছে। এই দুইটা সূত্রর রাশিগুলো স্থান পরিবর্তন করলেও কি বেরোইতেছে, অনুসিদ্ধান্ত বেরোইতেছে। তাহলে আমি আজকে ফার্স্টে এই দুইটা সূত্রর ব্যাখ্যা দেখাবো, যে ব্যাখ্যা বা প্রমাণ দেখাবো। দেখেন যে কারো যদি মনে না থাকে যে এইটার সূত্র এইটা হয়, মানে এইটার সূত্র এইটা হয়, যদি মনে না থাকে তাহলে কিভাবে বের করবেন, তা আমি সেটা প্রমাণ দেখাচ্ছি। তো দেখেন যে এইখানে লেখা আছে যে এক নম্বরের এইখানে লেখা আছে A plus B whole square. তো এ প্লাস বি হোল স্কোয়ারের আমরা জানি যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা হচ্ছে এইটা, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাই আমাদের যদি এটা যদি মনে না থাকে তাহলে কিভাবে বের করব, তাহলে দেখেন ধরেন যে এই যে এখানে স্কোয়ার কি এ প্লাস বি, এটার উপরে কি স্কোয়ার, তার মানে ভাবতে হবে এটা কি ডবল। যেমন আমরা লিখতে পারি যে এক্স স্কোয়ার সমান সমান আমরা কি লিখি, এক্স ইন্টু এক্স, আমরা কিন্তু এটা লিখি এক্স ইন্টু এক্স লিখি, কিন্তু সেম এটাও লিখতে পারবো, যেহেতু ব্র্যাকেটের ভিতরে কি এ প্লাস বি, তাহলে আমরা এটাকে কি দুইবার লিখতে পারি A plus B into A plus B. এখন যদি আমরা এটারে কি করি, এটারে যদি আমরা গুণ করে দিই, যে এই ব্র্যাকেটের সাথে এই ব্র্যাকেটের যদি গুণ করে দিই তাহলে হবে কি এই এ এই এ গুণ, তো এ স্কোয়ার আর এই এ আর এই বি, তাহলে ছিল প্লাস সরি এ বি, তারপরে কি এই এ দ্বারা কি এটার গুণ করা হয়েছে, এখন বি দ্বারা গুণ করবো, তাহলে এটা দ্বারা এটা যদি গুণ করি তাহলে প্লাস বি এ হয়, তাহলে আমরা কি সিরিয়াল অনুযায়ী সুন্দরভাবে লিখবো, তাহলে লিখতে পারবো আমরা এ বি। তারপরে কি বি আর বি গুণ, তাহলে হলো প্লাসে প্লাসে প্লাস বি স্কোয়ার। তাহলে দেখেন যে টু যে A B plus A B মিলে গেছে, তার মানে আমরা লিখতে পারি কি টু এ বি। তাহলে এই যে এখানে এ স্কোয়ার প্লাস Two A B plus B square. তাহলে দেখেন যে এটার সাথে কি এটা কিন্তু মিলছে। তার মানে কি এইভাবে যখনই আমাদের মনে থাকবে না যে সূত্রটা কি হইতে পারে, তখন আমরা কি করবো, এটারে ডাবল লিখে তারপরে দুইটারে কি করব, দুইটা রাশি কি করব, গুণ করে দেব, তাহলে কি আমাদের অঙ্ক হয়ে যাবে, মানে সূত্র বেরিয়ে যাবে। তাহলে এইটার প্রমাণটা দেখাইলাম, এখন এইটার প্রমাণটা একটু দেখাই। এটার প্রমাণটা একটু দেখাই। দুই নাম্বার A minus B whole square, A minus B whole square যদি হয় সেম একইভাবে লিখব, এ গুণ এ, এ স্কোয়ার, এ গুণ বি, তাই বির আগে কি আছে, বির আগে আছে মাইনাস, এর আগে কি আছে প্লাস, তাহলে plus A minus A minus A B, এইটা আর এইটা গুণ, তাহলে প্লাস আর এখানে কি মাইনাস, প্লাস এ মাইনাস এ মাইনাস এ বি লিখতে পারি, এই মাইনাস এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার, তার মানে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে, মাইনাসে মাইনাসে সংখ্যাগুলা কি হয়ে যাবে, সংখ্যাগুলা প্লাস হয়ে যাবে, কিন্তু চিহ্নটা কি মাইনাসে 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 থাকবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে দেখেন এটার আগে কি আছে ওয়ান, এটার আগে কি আছে ওয়ান, তাহলে সংখ্যাগুলো কি হয়ে যাবে, জাস্ট প্লাস হয়ে যাবে, কিন্তু চিহ্নগুলো মাইনাসে মাইনাসে মাইনাসই থাকবে। আশা করি বুঝতে পারছেন এই দুইটা সূত্রের প্রমাণ।